আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, সমস্ত পৃথিবীর মুসলমানদের জাতির পিতা আমি তোমাকে রেখে দিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তো দেখি, জাতির পিতা কি বছরে বছরে ইলেকশন করে তৈরি হয়? সিলেকশনে তৈরি হয়? জাতির পিতা কে বানাইছেন? আরো জোরে বলেন, কে বানাইছেন? কিয়ামত পর্যন্ত আর কোন জাতির পিতার আবিষ্কার উদ্ভাবন হবে? আরো জোরে বলেন, হবে না। ছলে বলে কলে কৌশলে যে কোনো কায়দায় যে কোনো পদ্ধতিতে কোনোভাবে কিয়ামত পর্যন্ত জাতির পিতা আর কেউ হতে পারবে না। কেন? আল্লাহ নিজেই জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, উনি হবে জাতির পিতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সূরায় আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন রব্বানা, কি বলছেন? কে বলছেন এই কথাটা? রব্বানা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তো কোরআনের কথাগুলো সবই তো আল্লাহ, কোরআনের কথা কি সবই আল্লাহর না? কিন্তু আসলে এই আয়াতটা, এই দোয়াটা করতেছেন, এই প্রার্থনা, এই প্রেয়ার, এই মোনাজাত, এই কামনা বাসনা করতেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কে বলতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন। এই জন্য সব কথাগুলো যদি আমি না বুঝি তাহলে তো এইটার মর্ম অনুধাবন করা সম্ভব না, ঠিক না? তাহলে বলছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। কাকে বলছেন? রব্বানা, হে আমাদের প্রভু, হে আমাদের প্রভু, হে আমাদের রব। রব কারে বলে? আল্লাহকে। আল্লাহর এক নাম কি? রুবুবিয়াত। আল্লাহর এক নাম রুবুবিয়াত, রব। তিনি লালন কর্তা, পালন কর্তা, তাই না? রব শব্দের অনেকগুলো অর্থ, তার সাবস্টেন্স আমি আপনাকে বলি। সারমর্মটা হচ্ছে যিনি সমস্ত সৃষ্টি নিকেতনের চাহিদা, ডিমান্ড, প্রয়োজন, অভাব যিনি পূরণ করতে সক্ষম, তাকে রব বলা হয়। তাকে কি বলা হয়? That is example. আজকে যদি আমরা এখানে মেজবান হয়ে কিছু মেহমান দাওয়াত করি, যে দাওয়াত করে সে কি মেজবান? সে কি মেজবান, তাই তো? আর যাদেরকে ইনভাইট করা হয় ওরা কি মেহমান? মেহমান না? তাহলে এই মেহমানরা যদি হয় পঞ্চাশ জন, তারা একজন বলে আমি বেগুন খাবো, আরেকজন বলে টমেটো খাবো, আরেকজন বলে আবু আলু খাবো, অন্য খাবার খাবো না। এক একজনের একটা একটা খাদ্য। এখন বলুন তো, এই মেজমান কি ওই পঞ্চাশ জন মেহমানের খাবার প্রস্তুত করতে কি সক্ষম হবে? কখনো হবে না। এই জন্য রব যিনি হবেন, ব্যাঙের খাবার একরকম, মাটির ভিতরে কেঁচোর খাবার আরেক রকম, সাপের খাবার আরেক রকম, তেলাপোকার খাবার আরেক রকম, মাকড়সার খাবার আরেক রকম, মানুষের খাবার আরেক রকম, অন্যান্য পশু প্রাণীদের খাবার আরেক রকম। ঠিক না বেঠিক? তাহলে সকলের রিজিক কে দিতেছেন? আল্লাহ। কে কে দিতেছেন? আল্লাহ। তেরো না চোদ্দ পাড়ার প্রথম সবাই আছে একটা আয়াত, বলেন আমার সাথে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছেন, জলে এবং স্থলে যত প্রাণী জগৎ আছে সকলের রিজিকের ফয়সালা ব্যবস্থা আমার হাতে। কার হাতে? আল্লাহর হাতে। তিনি সকলের খাদ্যের প্রয়োজন মিটাতে সক্ষম, আর কেউ পারবে? আমি একটা দৃষ্টান্ত দিলাম, মাসাল তু মাসালা, এক্সাম্পল, দৃষ্টান্ত, উপমা, উদাহরণ একটা দিলাম। এরকম যদি উদাহরণ দিতেই থাকি দিতেই থাকি একবারে সবে সাথে শেষ হয়ে যাবে, উদাহরণ শেষ হবে না, হবে? একটা উদাহরণ দিলাম। আপনারা জ্ঞানী মানুষ, ট্যালেন্ট, ধী শক্তি সম্পন্ন, অতএব একটাই যথেষ্ট, মেলা দেওয়া লাগবে? যারা চিন্তাশীল গবেষক তাদের জন্য এতটুকুন কি সাফিসিয়ান্ট, এনাফ, যথেষ্ট। বুঝে আসলো কিনা? দোয়া করছেন কে? কথা কয় না, ভুলে গেছেন আবার নাকি? দোয়া করছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা, সতেরো পারা সূরা হজের শেষ আয়াতের দিকে আল্লাহ তাআলা বলছেন, পড়েন আমার সাথে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, সমস্ত পৃথিবীর মুসলমানদের জাতির পিতা আমি তোমাকে রেখে দিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তো দেখি, জাতির পিতা কি বছরে বছরে ইলেকশন করে তৈরি হয়? সিলেকশনে তৈরি হয়? জাতির পিতা কে বানাইছেন? আরো জোরে বলেন, কে বানাইছেন? কিয়ামত পর্যন্ত আর কোন জাতির পিতার আবিষ্কার উদ্ভাবন হবে? আরো জোরে বলেন, হবে না? ছলে বলে কলে কৌশলে যে কোনো কায়দায় যে কোনো পদ্ধতিতে কোনোভাবে কিয়ামত পর্যন্ত জাতির পিতা আর কেউ হতে পারবে না। কেন? আল্লাহ নিজেই জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, উনি হবে জাতির পিতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই ব্যক্তি দোয়া করছেন, দোয়াটা বলেন আমার সাথে, রব্বানা ওয়াবআথ অবআস, হে আল্লাহ তুমি প্রেরণ করুন, পাঠান। অবআস, আপনি পাঠাই দেন, আপনি প্রেরণ করুন। ফিহিম, তাদের মধ্য, ফি মানে বলেন না কেন, ফি মানে মধ্য আর হিম মানে তাদের, তাদের মধ্য আপনি পাঠান। কি পাঠাবেন? রসুলান, একজন রসুল পাঠান। মিনহুম, তাদের মধ্য থেকে। দেখছেন শব্দের অর্থগুলো কেমন? হে আল্লাহ আপনি প্রেরণ করুন তাদের মধ্য একজন রসুল, মিনহুম, তাদের মধ্য থেকে। কেন বললেন যে তাদের মধ্য থেকে একজন রসুল পাঠান? আচ্ছা, যে জাতির কাছে আল্লাহ রসুল পাঠাইছেন, এই জাতির ভাষা, এই জাতির ভাবভাষা, এই জাতির আচার আচরণ, এই জাতির নিয়ম কানুন পদ্ধতি, এই জাতির ভিতর থেকে যাকে দেওয়া হবে সে যেভাবে তাদেরকে বুঝাতে সক্ষম, অন্য জিন্সির থেকে, জিন্স মানে জাতি, অন্য কোনো জাতির থেকে আর একজনকে যদি তাদের রাখালের দায়িত্ব দেওয়া হয় বা হেদায়েতের দিক নির্দেশনা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়, তাহলে কিন্তু তিনি সেটা বোঝাতে সক্ষম হবেন। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুল আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন যে ফিহিম রসুলাম মিনহুম, আপনি যে জাতির কাছে, যাদের কাছে আপনি পাঠাইছে পাঠাইতেছেন রসুল, সেই রসুল তাদের মধ্য থেকে দিয়েন। তাহলে কি হবে? তাদের কৃষ্টি কালচার, তাদের তাজিব তামাদ্দুন, তাদের পোশাক আশাক, তাদের ভাষা ভাব, খাদ্য খাওয়ার নিয়ম নীতি, এইগুলো বুঝাতে আপনি সক্ষম হবেন। নইলে ভিন্ন আরেকটা জাতির থেকে আরেকজন দিলে তাহলে এই দায়িত্ব পালন করতে কি পারবে না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে তাদের মধ্যে একজন রসুল পাঠান, মিনহুম, তাদের মধ্য থেকে। এনার কি কাজ হবে? তাকে পাঠাই দেওয়ার কারণটা কি? কেন এই দোয়াটা করতেছেন? ইয়াতুলু আলাইহিম, ইয়াতুলু তাদের কাছে পাঠ করবেন, তেলাওয়াত করবেন, আলাইহিম তাদের কাছে, ওই জাতির কাছে, যে জাতির কাছে রসুল পাঠাচ্ছেন সেই জাতির কাছে তিনি কি করবেন? তার দায়িত্ব কর্তব্য কি? ইয়াতুলু তেলাওয়াত করবেন, পাঠ করবেন, আলাইহিম তাদের কাছে, আয়াতিকা আপনার পক্ষ থেকে যে আয়াত, যে নিদর্শন আপনার কাছে অবতীর্ণ হবে, সেইটা ওই জাতির কাছে তেলাওয়াত করে শোনাই দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে নাজিলকৃত এ কোরআন, এ আয়াত মানে কি? নাজিলকৃত কোরআন। এটা যখন আপনার কাছে ওহী আকারে নাজিল হবে, তখন আপনার প্রথম কাজ হচ্ছে ওইটাকে তাদের কাছে তেলাওয়াত করে শোনাই দেবেন। প্রথম কাজ কি? তেলাওয়াত করে শোনাই শোনাই দেবেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, পড়েন আমার সাথে, সবাই বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে আমার কোরআনকে পাঠ করো, তেলাওয়াত করো। সুবহানাল্লাহ।